আজকে আমরা যমুনা অভিমুখে পদযাত্রা করতে চেয়েছি, প্রধান উপদেষ্টার সাথে দেখা করে আমাদের দাবিগুলো তুলে ধরতে চেয়েছি, কিন্তু পুলিশ বিনা উস্কানিতে আমাদের উপর আক্রমণ করে বসেছে, লাঠিচার্জ করেছে, আমাদের মেয়েদের প্রতি, বোনদের প্রতি আক্রমণ করেছে, তাদেরকে শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে। তো পুলিশ তাদের, তারা অতি উৎসাহী হয়ে সেই হাসিনার মতো, হাসিনার পুলিশ যেরকম আচরণ করতো ঠিক সেই কায়দাতে তারা আজকে আমাদের উপর আচরণ করেছে। তো আমরা তীব্র নিন্দা জানাই যে পুলিশের এই ব্যবহারে। আমরা এরকম আশা করি নাই। পুলিশ জনগণের বন্ধু, আমরা আশা করেছিলাম পুলিশ আমাদের সর্বাত্মক সহায়তা করবে, তো সেই সহায়তা তো করেইনি, উল্টো আমাদের উপর আক্রমণ করে বসেছে। যে আমাদের প্রথম এবং প্রধান দাবি হচ্ছে আমাদেরকে যোগ্যতার ভিত্তিতে কর্মসংস্থানের ব্যবস্থা করা, বিশেষ নিয়োগ করে নির্বাহী আদেশে আমাদের জন্য প্রয়োজন হয়। কারণ ইউনো যে আমরা প্রায় সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো লিডিং বিশ্ববিদ্যালয় থেকে পোস্ট গ্রাজুয়েট করা, আমি ডাকসুর নির্বাচিত সদস্য। তো আমরা চাই যে আমরা কেন বেকার থাকবো, আমাদেরকে কর্মসংস্থান ব্যবস্থা করা হোক। আমাদের একটা শ্রুতিলেখক নীতিমালা হয়েছে দুই হাজার বাইশ সালে, সেটা শুধু কাগজে কলমেই আছে, ওই নীতিমালাটা যেন বাস্তবায়ন করা হয়। নীতিমালার কিছু সমস্যাও আছে, আমরা সেই সমস্যাগুলো তুলে ধরেছি। তো নীতিমালাগুলো পিএসসির মতো সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো সেই নীতিমালা বাস্তব ফলো করে না, তারা তাদের মতো করে ব্যাখ্যা দাঁড় করায়। তো আমরা টোটালি আমরা চাই যে রাষ্ট্র আমাদের প্রতি সুবিচার করুক, আমাদের যে সমস্যাগুলো আছে কর্মসংস্থান থেকে শুরু করে শ্রুতিলেখক, আমাদের আপনারা জানেন যে সবারই বয়সসীমা ত্রিশ থেকে বত্রিশ করা হয়েছে, কিন্তু প্রতিবন্ধীদের বয়সসীমা কিন্তু বৃদ্ধি করা হয় নাই। আমরা চাই যে আমাদের প্রতিবন্ধীদের বয়সসীমা পঁয়ত্রিশ করা হোক। তো এরকম আমরা পাঁচটা দাবি নিয়ে এখানে সমাবেত হয়েছে। ধন্যবাদ ভাই আপনারা।